গত চোদ্দ দুই দুই হাজার চব্বিশ তারিখে দুই হাজার পঁচিশ তারিখে রাজীব আহমেদ আমার বাড়িতে এক কিছু লোক অজ্ঞাতনামা কিছু লোক নিয়ে মাইক্রোযোগে আমার বাড়িতে যায়। সে দশ লক্ষ টাকা চাঁদা দাবি করে আমার আমার থেকে। সে একজন পেশাদারি দুষ্কৃতী লোক এবং চাঁদাবাজ। আমাদের সবচেয়ে জনপ্রিয় নেতা বিএনপির ভাইস প্রেসিডেন্ট কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে সে অপপ্রচার করছে। সে তার পেশাদারিত্ব টিকায় রাখার জন্য যে সমস্ত অপকর্ম করার সবই করছে এবং তার পিছনে একটা অপশক্তি হাত আছে। তার বিরুদ্ধে আমরা থানায় অনেকবারই অভিযোগ দিয়েছি, থানায় কোনো ব্যবস্থা নিচ্ছে না, যার কারণে কোর্টে আজকে একটি মামলা আমি দায়ের করেছি।
রাজীব আহমেদ নামক একজন ব্যক্তি বিগত কিছুদিন যাবৎ আমাদের পাঁচবারের সাবেক সাংসদ, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ক্রমাগতভাবে একটি মহলের আশ্রয়ে প্রশ্রয়ে বিভিন্ন মিথ্যা অপপ্রচার এবং মানহানিকর বক্তব্য প্রচার করে আসতেছে। আমরা ইতিমধ্যে দেখেছি যে সে বিএনপির এবং আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার ঘনিষ্ঠ কর্মীদের কাছে চাঁদা চেয়েছে এবং চাঁদা না পেয়ে বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালিয়েছে এবং এর বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। দুটি মামলা ইতিমধ্যে এফআইআর হয়েছে, কিন্তু আমরা একটা রহস্যজনক কারণে প্রশাসনের একটা নিষ্ক্রিয় ভূমিকা দেখছি। আমরা মুরাদনগরবাসী, একজন সাধারণ মুরাদনগরের একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা শঙ্কিত যে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার জনপ্রিয়তাকে বিনষ্ট করার জন্য, ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য একটি মহলের সহায়তা, একটি মহলের চক্রান্তে আশ্রয় প্রশ্রয়ে এই রাজীব আহমেদ অলরেডি যে একটা পাবলিক নুইসেন্স হিসেবে মানে আবির্ভূত হয়েছে, সে তার এই অপতৎপরতায় আমরা শঙ্কিত এবং প্রশাসনের নিষ্ক্রিয়তায়ও আমরা বিস্মিত। আমরা আশা করি অতি দ্রুত তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তার বিরুদ্ধে ইতিমধ্যে তিনশো পঁচাশি ধারায় দুটি মামলা রুজু হয়েছে এবং এফআইআর আছে। সেগুলোর বিরুদ্ধে ব্যাপারেও এই পর্যন্ত আইনানুগ কোনো পদক্ষেপ আমরা দেখিনি প্রশাসনের কাছ থেকে, এবং বেশ কয়েকটি মামলা তদন্তাধীনও আছে বিভিন্ন সংস্থায়, পিবিআই এবং লোকাল পুলিশ স্টেশনে। সেগুলো এই পর্যন্ত কোনো আপডেট আমরা দেখিনি। প্রশাসনের এই নিষ্ক্রিয় নিষ্ক্রিয়তার কারণেই এই রাজীব আহমেদরা আস্তে আস্তে আরো বেশি মানে উৎপাত সৃষ্টি করছে। প্রতিনিয়তই অনলাইনে বিভিন্ন কন্টেন্ট তৈরি করছে, মানুষের কাছে চাঁদা চাচ্ছে এবং ধীরে ধীরে সে আরো বেশি একটা অপতৎপরতায় জড়িত হয়ে পড়ছে। আমরা আশা করছি প্রশাসন অতি দ্রুত এই ব্যাপারে ব্যবস্থা নেবে।
আজকে মুরাদনগর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নং আমলি আদালতে মুরাদনগরের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন সাহেব একটি মামলা দায়ের করেছেন। ওনার কাছে এই যে রাজীব আহমেদ গং আট দশজন মিলে তার বাড়িতে গিয়ে চাঁদা দাবি করছে এবং সে চাঁদা না দেওয়াতে ফেসবুক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট ব্যবহার করে উদ্দেশ্য প্রণোদিতভাবে মুরাদনগরের সবচেয়ে জনপ্রিয় নেতা, সাবেক মন্ত্রী, সাবেক হুইপ, পাঁচবারের সংসদ সদস্য, ওনাকে জড়িয়ে মিথ্যা অপপ্রচার করছে। এই জন্য উনি সংক্ষুব্ধ হয়ে আজকে মামলা দায়ের করছেন। বিজ্ঞ আদালত মামলাটি আমলে নিয়ে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন কুমিল্লাকে পিবিআইকে তদন্তের নির্দেশ দিয়েছে।
মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের বিরুদ্ধে অতি সম্প্রতি কিছু অপপ্রচার চালিয়ে যাচ্ছে রাজীব আহমেদ নামীয় এক ব্যক্তি, যিনি আমাদের বিএনপির এবং অঙ্গ সংগঠনের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে প্রত্যেকের কাছে একটা অপশক্তির অপচেষ্টায় লিপ্ত হইয়া এবং তাদেরকে বিভিন্নভাবে হ্যারাস করার জন্য বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তাদের কাছে চাঁদা দাবি করে আসছে। যখনই চাঁদা দেয় নাই তখনই সে মিথ্যা কন্টেন্ট তৈরি করে ফেসবুকে একটা অপপ্রচার চালাচ্ছে, যার বিরুদ্ধে বিভিন্ন প্রশাসনিকভাবে আমরা যোগাযোগ করেছি। তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য বাঙ্গরা বাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার সাথে আমরা একাধিকবার যোগাযোগ করেছি। তার বিরুদ্ধে একাধিক মামলা এফআইআর আছে এবং একাধিক মামলা তদন্তাধীন আছে, কিন্তু প্রশাসন একটা অজ্ঞাত অপশক্তির কারণে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছে না। আজকেও আমাদের মুরাদনগরের বিএনপির আহ্বায়ক জনপ্রিয় নেতা জনাব মহিউদ্দিন অঞ্জন সাহেব একটি মামলা মুরাদনগর কোর্টে এগারো নং আমলি আদালতে দায়ের করেন। বিজ্ঞ আদালত সন্তুষ্টি হইয়া মামলাটি আমলে নিয়ে তদন্ত দিয়েছেন। তা আমরা চাই অতি দ্রুতই তার বিরুদ্ধে আইন প্রয়োগকারী সংস্থা আইন প্রয়োগ করে আইনের আওতায় এনে তার শাস্তি নিশ্চিত করা।